এক যে ছিল মিষ্টি ছেলে আবু বক্কর নাম, মজার মজার দুষ্টুমিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে, অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই। আবু বক্করের সাথে ইসলামের পথে।
আবু বকর, আবু বকর, আজ কিন্তু ফাতিমা বাড়িতে আসবে।
সত্যি মা, আপু আজ বাসায় আসবে?
হ্যাঁ বাবা, ওর বিশ্ববিদ্যালয় এক সপ্তাহের জন্য ছুটি হয়ে গেছে।
তাহলে তো অনেক মজা হবে। আপু আসলে আমরা কিন্তু নানু বাড়িতে যাব এবার।
ঠিক আছে বাবা, ইনশাআল্লাহ।
কিন্তু মা, আপু কখন আসবে আজ?
বিকালের দিকে বাবা।
তাহলে আমি কিন্তু আপুকে আনতে যাব বাস স্টেশনে।
ঠিক আছে, তুমি জোহরের নামাজ আদায় করে আব্দুর রহমানকে সাথে নিয়ে যেও।
ঠিক আছে মা, ইনশাল্লাহ। জানো আব্দুর রহমান, আজ আমার বড় আপু আসবে।
তাই?
হ্যাঁ ভাই, আমি তো আপুকে আনতে বাস স্টেশনে যাব নামাজ পড়ে। তুমি কি আমার সাথে একটু যাবে?
ঠিক আছে, যাব ইনশাল্লাহ। আগে নামাজটা আদায় করে নেই ভাই।
ঠিক আছে। আব্দুর রহমান, তুমি মসজিদে নামাজ পড়া ওই লোকটার সামনে দিয়ে গেলে কেন?
কেন, তাতে কি হয়েছে?
নামাজ পড়া অবস্থায় কোনো ব্যক্তির সামনে দিয়ে এক পাশ থেকে অন্য পাশে যাওয়া তো ভয়ানক পাপ।
কই, আমি তো সেটা জানতাম না।
হ্যাঁ আব্দুর রহমান, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজরত অবস্থায় কোনো ব্যক্তির সামনে দিয়ে যাওয়া যে কতটা ভয়ানক পাপ, সেটা যদি কেউ জানতো তাহলে সেই ব্যক্তি নামাজের সামনে দিয়ে না যেয়ে প্রয়োজনে চল্লিশ পর্যন্ত অপেক্ষা করত। তবে আমাদের নবী চল্লিশ দিন নাকি চল্লিশ মাস নাকি চল্লিশ বছর সেটা উল্লেখ করেননি। আর হাদিসের এক বর্ণনায় এসেছে, কোনো ব্যক্তি যদি নামাজের সামনে দিয়ে অতিক্রম করে তাহলে সেই নামাজি ব্যক্তি যেন হাত বাড়িয়ে বাধা দেয়, বাধা না শুনলে সে যেন লড়াই করে। এটা এতটাই গুরুত্বপূর্ণ যে নামাজরত অবস্থাতেই বাধা দিতে হবে।
এটা আমার জানা ছিল না। কিন্তু মসজিদে নামাজ শেষ হলে তো সবাই সুন্নত নামাজ আদায় করে, তখন সামনে দিয়ে না গেলে কি করব?
এই জন্যই আমরা যখন একা একা নামাজ শুরু করি তখন আমাদের সামনে সূত্রা দিয়ে নামাজ পড়া সুন্নত। আমাদের প্রিয় নবী একা একা নামাজ আদায় করলে সামনে একটা সূত্রা দিয়ে নিতেন।
সূত্রা কি আবু বক্কর?
সূত্রা মাটি থেকে অল্প উঁচু যে কোনো বস্তু। এটা সাধারণত মাটি থেকে সর্বনিম্ন এক হাত উঁচু কোনো লাঠি বা বস্তু হতে পারে।
নামাজের সামনে এরকম উঁচু কোনো বস্তু দিলে তার সামনে দিয়ে যাওয়া যায়।
কিন্তু যখন আমার নামাজ শেষ হবে তখনও যদি কেউ সোজাসুজি আমার পিছনে নামাজ আদায় করে তখন কি আমি ওভাবেই বসে থাকব নাকি উঠে যেতে পারবো?
নামাজরত ব্যক্তির সামনে থেকে উঠে যাওয়া যায়, তবে সামনে দিয়ে এক পাশ থেকে অন্য পাশে যাওয়া যাবে না। এটা ভয়ানক গুনাহ।
ঠিক আছে ভাই, আমি বুঝেছি। এরপর আমি আর কখনো নামাজের সামনে দিয়ে যাব না, এটা অনেক পাপ।
ঠিক আছে, চলো এবার আপুকে আনতে আমরা বাস স্টেশনে যাই।
ঠিক আছে।
এইবার কিন্তু অনেক দিন বাসায় থাকতে হবে আপু। মাকে বলেছি তুমি বাড়িতে আসলে এইবার নানু বাড়িতে যাব আমরা।
আমাদের সাত দিনের ছুটি ভাই, খুব বেশি দিন থাকা হবে না। তুমি ঠিকঠাক পড়াশোনা করছো তো?
হ্যাঁ আপু, আমি ক্লাসে ফার্স্ট হয়েছি আর স্যার আমাকে পুরস্কার দিয়েছেন।
মাশাল্লাহ। আসসালামু আলাইকুম বাবা, কেমন আছো বাবা?
ওয়ালাইকুম আসসালাম মা, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তুমি কেমন আছো মা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
এসো, ভিতরে এসো।
মা, মা, দেখো আপু এসেছে।
মা ফাতিমা, আমি কিন্তু একটা ব্যাপার অনেক কষ্ট পেয়েছি।
কেন বাবা, আমি কি কোনো ভুল করেছি?
হ্যাঁ মা,
কি করেছি বাবা?
তুমি বোরখা পরে আসোনি কেন মা?
বাবা, বাইরে অনেক গরম, আর বোরখা পরতে ভালো লাগে না আমার। সবাই কি সুন্দর নতুন নতুন ড্রেস পরে বাইরে বের হয়, আর আমার বোরখা পরে বের হতে হয়, আমার ভালো লাগে না।
কিন্তু মা, ইসলামে তো পর্দা পালন ফরজ। পর্দা পালন না করলে তো মা তুমি চরম গুনাহগার হয়ে যাবে।
কিন্তু বাবা, আমার তো এই বোরখা পরতে অনেক কষ্ট হয়, প্রচুর গরম লাগে আমার।
নামাজ, রোজা, হজ, জাকাতের মতোই ইসলামে পর্দা একটি সুস্পষ্ট ফরজ বিধান মা। পর্দার গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রী, কন্যা ও মুমিন নারীদের বলুন তারা যেন তাদের জিলবাবের এক অংশ নিজেদের উপর টেনে দেয়, এতে তাদেরকে চেনা সহজ হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। এই আয়াতে বোঝানো হয়েছে পর্দার সাথে চলাফেরা করলে সবাই বুঝতে পারবে তারা চরিত্রবান নারী, তখন তাদেরকে উত্ত্যক্ত করার সাহস পাবে না।
বাবা, আমার সাথে যারা পড়াশোনা করে ওরা কেউ বোরখা পরে না। আমি বোরখা পরে ওদের সামনে গেলে তো ওরা হাসাহাসি করে।
ওরা হয়তো পর্দার গুরুত্ব বোঝে না। পর্দার গুরুত্ব সম্পর্কে বুঝতে পারলে হাসাহাসি তো অনেক পরের ব্যাপার, পর্দা ছাড়া বাড়ির বাইরে বের হওয়ার কল্পনাও করতো না।
আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারী পর্দাবৃত থাকার বস্তু। যখন সে পর্দাহীন হয়ে বের হয় তখন শয়তান তার দিকে চোখ তুলে তাকায়। আমাদের প্রিয় নবী আরও বলেছেন, তোমাদের স্ত্রীদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট তারাই যারা পর্দাহীনভাবে চলাফেরা করে।
তাহলে তো বাবা এটা খুব ভয়ানক ব্যাপার, আমি অনেক পাপ করে ফেলেছি।
হ্যাঁ মা, আরও ভয়াবহ ব্যাপার কি জানো মা? পর্দাহীন নারীদের আমাদের প্রিয় নবী লানত দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না। এক, পিতামাতার অবাধ্যকারী। দুই, এমন পুরুষ যারা তার অধীনস্থ নারীদেরকে পর্দায় রাখে না। আর তিন, পুরুষের ন্যায় চলাফেরা করা নারী, মানে বেপর্দা নারী।
আমি জানতাম না বাবা এটা এতটা ভয়ানক। তাহলে তো আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি।
হ্যাঁ মা, বেপর্দা নারী কখনোই জান্নাতে প্রবেশ করবে না। তারা কখনো জান্নাতের সুঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের সুঘ্রাণ অনেক দূর থেকেই পাওয়া যায়।
আমি দুঃখিত বাবা, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। এরপর আর কখনোই বোরখা ছাড়া কোথাও বের হব না বাবা, আর কখনোই বেপর্দা হয়ে চলাফেরা করব না। আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি পাপ করে ফেলেছি। আল্লাহ আমাকে মাফ করুন।
আমিন, আমিন।
বাবা মায়ের বাধ্য ছেলে অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।